এই যে রয়েছে শ্রী শ্রী নন্দদুলাল, শ্রী শ্রী শ্যামসুন্দর ও শ্রী শ্রী বল্লভজি।
আর পরবর্তীকালে রামকৃষ্ণদেব, মা সারদা, স্বয়ং বিবেকানন্দ, এনারা সব ঋষি মহর্ষি এসেছিলেন।
মন্দিরের মূল তোরণটি রয়েছে, ঠিক তার পাশেই রয়েছে দেখবে একলা নিতাইয়ের ঘর। দেখো দর্শনার্থীদের এখানেও ভিড় রয়েছে। এই রয়েছে একলা নিতাইয়ের ঘর। নমস্কার বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং সবাইকে। আজকে রয়েছে Maghi Purnima, 1 ফেব্রুয়ারি রবিবার, 18ই মাঘ। আজকে রয়েছে Maghi Purnima আর আমি রয়েছি এই মুহূর্তে খড়দহ। এখান থেকে আমি যাব খড়দহ শ্যামসুন্দর মন্দির। হেঁটে আমার বাড়ি থেকে দূরত্ব মেপে বলতে গেলে 500 মিটার দূরে আমার বাড়ির থেকেই খড়দহ শ্যামসুন্দর মন্দির রয়েছে। রাস্তায় টোটো অটোর ভিড়টা দেখো, শুধু মানুষজনের ভিড়টা শুধু একটু ফলো করো, দেখো কত মানুষজন আসেন এখানে। যেমনটা আমি তোমাদের বলেছিলাম, ঠিক এই খড়দহ শ্যামসুন্দর মন্দিরের পাশেই তোমরা পেয়ে যাবে এরকম অসংখ্য টোটো। সেই টোটোর মাধ্যমে যাওয়া যায় সাইবোনায় নন্দদুলাল জিউ মন্দিরে। এই মোটামুটি মন্দির চত্বরের কাছাকাছি প্রায় এসেই গেছি। এদিকে রয়েছে দেখো মন্দিরে প্রবেশের একটি ছোট্ট গেট করা হয়েছে। এখানে লেখা আছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউ জয়তী শ্রী শ্রী শ্রীপাদ নিত্যবন্ত প্রভু 553তম শুভ আবির্ভাব কাল ও তিথি উপলক্ষে। সামনে থেকে কিছুটা ভিতর দিকে ঢুকে আসলেই তোমরা প্রথমে বাঁদিকে দেখতে পাবে এই মন্দিরটি রয়েছে। এই রয়েছে গোপীনাথ, শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দির। আর মন্দিরের সামনেই রাখা রয়েছে, এই যে উপরে রয়েছে গোপীনাথ জিউ। গোপীনাথ মন্দিরে মানুষের ভিড়টা একটু দেখো। আমি তোমাদের মদনমোহন ও গোপীনাথের একটু দর্শন করাই। দেখো এই রয়েছে মদনমোহন ঠাকুর আর শ্রী রাধা, আর উপরে দেখো রয়েছে গোপীনাথ জিউ ও রাধা। এই রয়েছে গোপীনাথ জিউ ও রাধিকার মূর্তি, আর নিচে রয়েছে মদনমোহন ও রাধিকার মূর্তি। আর এখান থেকে দেখো এই বইটি পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকার বিনিময়ে। আমি এই বইটি নিলাম। আমি এদিক থেকে বেরিয়ে এলাম। এদিকে রয়েছে শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দির, আর এপাশে রয়েছে কুঞ্জবাটি। তো এখানে দেখো মাঘী পূর্ণিমা উপলক্ষে অলরেডি কিন্তু মেলা বসে গেছে। মেলায় গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। তো গোপীনাথজিউ মন্দির দেখে আমি চলে এসেছি এখন কুঞ্জবাটিতে। তো কুঞ্জবাটি আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, এই কুঞ্জবাটি হচ্ছে আদি মন্দির, মানে প্রাচীন মন্দির এটা, মানে খড়দহ শ্যামসুন্দর প্রথম মন্দির এটাই। তো এখানে রয়েছে এই মুহূর্তে গৌরনিতাইয়ের একটি মূর্তি। পরবর্তীতে ওই শ্যামসুন্দরকে স্থানান্তরিত করা হয় বর্তমান মন্দিরে। সেই মন্দিরটাও আমি তোমাদের দেখাবো। এটাই আছে শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর বাসভবন ও তাহার পুত্র বীরভদ্র প্রভু ও কন্যা গঙ্গামণি দেবীর জন্মস্থান। এখানে রয়েছে গৌরনিতাইয়ের একটি মূর্তি, দেখো এখানে গৌরনিতাই পূজিত হন।
বৈষ্ণব ধর্ম শুরু হয় বা সূচনা করে, সেই জায়গাটা পাঠ হয়ে যায়। আমি তার 14তম বংশধর। নিত্যানন্দ বংশাবলীতে হ্যাজ বিন রেকর্ডেড। আমার 13তম পুরুষ অব্দি, আমি 14তম পুরুষ। আজকের দিনে মহাপ্রভু স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু গুরুমন্ত্র জপ করেছিলেন, সৃষ্টি হয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভুর হাত ধরে। আগে হ্যাঁ, স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দকে আদেশ দেন শ্রীপাঠ খড়দায় যেতে। পানিহাটি থেকে শ্রীপাঠ খড়দায় আসেন, শ্রীপাঠ খড়দায় আসেন, পুরন্দর পণ্ডিতের দেবালয়ে উনি ওঠেন। উঠে বলে এত এত কম জায়গায় আমার হবে না, 26 বিঘা জায়গা দিয়েছিলেন। সেই জায়গায় উনি আশ্রম করেছিলেন গৃহগুরু হিসেবে। পরবর্তীকালে রামকৃষ্ণদেব, মা সারদা, স্বয়ং বিবেকানন্দ, এনারা সব ঋষি মহর্ষি এসেছিলেন।
এরকম মন্দিরে রয়েছে অসংখ্য ভক্তদের সমাগম। রয়েছে শ্যামসুন্দরের পুরানো মন্দির, মানে আদি মন্দির এটাই। এখানেই প্রথম শ্যামসুন্দরের প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তীতে এই মন্দির থেকে বর্তমান মন্দিরে স্থানান্তরিত করা হয়। এবার আমি মন্দিরটি দেখাবো। আর এখানে বীরভদ্র গোস্বামী কর্তৃক এই মন্দিরে শ্যামসুন্দরের প্রতিষ্ঠা হয়েছিল, তাদের এখানে সমাধিও রয়েছে, সেগুলো আমি তোমাদের দেখাবো। দেখো এই যে সমাধিসৌধগুলো করা রয়েছে। মন্দিরটি রয়েছে, ঠিক তার পাশেই বাঁদিক দিয়ে একটি গেট রয়েছে। এই গেট দিয়ে বেরিয়ে গেলেই আমরা শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ মন্দিরে পৌঁছে যেতে পারবো। রয়েছে কুঞ্জবাটি মন্দিরটি। আমি ওই মন্দির থেকে বেরিয়ে এলাম। এবার আমি যাব বর্তমান মন্দিরে, যেখানে শ্যামসুন্দরকে প্রতিষ্ঠা করা হয়েছে। এবার মেলা উপলক্ষে যে তিন ঠাকুর দর্শনের রীতি চলে আসছে, সেই উপলক্ষে দেখো এখানে অনেক টেম্পোরারি শপও দেওয়া হয়েছে। দেওয়ার জন্য তোমরা এখান থেকে প্রসাদ কালেক্ট করে নিতে পারো। তারাও রয়েছে আরো অনেক দোকান এই আশেপাশে, দেখো আরো অনেক দোকান রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু প্রসাদ কালেক্ট করে নিতে পারো। এখানে যে প্রসাদ ডালা রয়েছে 20 টাকা করে, এখান থেকে ডালা কালেক্ট করে তোমরা কিন্তু পুজো দিতে পারো। আর এই রয়েছে শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ ঠাকুরবাটির মূল তোরণটি। চলো মন্দিরে প্রবেশ করি। দেখো প্রবেশে প্রথমেই তোমাদের লক্ষ্যে পড়বে এখানে একটি গৌর নিতাইয়ের, দুপাশে গৌর নিতাইয়ের সুন্দর মূর্তি খোদাই করে প্রবেশ করে দেখবে শ্রী শ্রী রাধা মদনমোহন ঠাকুর জিউর এই বাটি খড়দহ। তো এই মন্দিরে প্রবেশ করে তোমাদের আমি একটু সুন্দর করে মন্দিরটি সাজানো রয়েছে। আর এখানে রয়েছেন শ্রীকৃষ্ণ রাধিকার যুগল মূর্তি রয়েছে। মন্দিরে ঢোকার পথে এইরকম ব্যারিকেড করা দেওয়া হয়েছে, এক পথে ভক্তরা আসছেন আর এক পথে দর্শন করে বেরিয়ে যাচ্ছেন। তোমাদের বলি, এই কুঞ্জবাটি ছিল একসময় নিত্যানন্দ প্রভুর বাসস্থান। 1874 খ্রিস্টাব্দে 29শে জুলাই এখানে শ্রীরামকৃষ্ণ এই মন্দিরটি পরিদর্শন করেছিলেন। আর এই রয়েছে বর্তমান খড়দহ শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ মন্দির। এই মন্দিরও প্রায় 400 বছরের পুরানো। আর বীরভদ্র গোস্বামী দ্বারা বর্তমান মন্দিরে এই শ্যামসুন্দরকে স্থানান্তরিত করা হয়েছিল। ভক্তদের সমাগমটা শুধু একটু লক্ষ্য করো, কত মানুষজন এসেছেন এখানে এই Maghi Purnima উপলক্ষে এই রাধাশ্যাম দর্শনের জন্য। পৌঁছালাম রাধেশ্যাম মন্দিরে। আর রাধেশ্যাম মন্দিরে আমি তোমাদের এই মুহূর্তে দেখাচ্ছি যে কত দর্শনার্থীদের ভিড় রয়েছে এই Maghi Purnima উপলক্ষে। আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মন্দিরের ঠিক সামনের পোর্শনটা, আর এখানে রাধা কৃষ্ণকে দেখো, আজকে কিন্তু সিংহাসনে বসিয়ে রাধা কৃষ্ণকে দর্শকদের সামনে দর্শক আসনে উপস্থিত করা হয়েছে। যারা দর্শনার্থী আছেন তারা যাতে ভালোভাবে দর্শন করতে পারেন। তো চলো তোমাদের আমি সামনে থেকে দেখাই রাধে শ্যামের এই মূর্তি। দর্শকদের সুন্দরভাবে দর্শনের জন্য এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই রয়েছে রাধেশ্যামের মন্দির। দেখো পূজা দেওয়ার লাইনটি রয়েছে এদিকে, এই যে উপরে রয়েছে পূজা দেওয়ার লাইন। এখানে সিঁড়ি দিয়ে নেমে এই যে বাঁশের ব্যারিকেড করা আছে, এর পাশ দিয়ে মানুষজন এখানে পুজো দিচ্ছেন। দেখিয়ে দিলাম যে পুজো দেওয়ার ডালাগুলো তোমরা কিন্তু মন্দির প্রাঙ্গণের ঠিক বাইরেই অনেক দোকান রয়েছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। শুধু মানুষদের ভক্তগণের সমাগমটা দেখো আজকে এই Maghi Purnima তিথিতে 1 ফেব্রুয়ারি, আজকে 1 ফেব্রুয়ারি রবিবার 18ই মাঘ রয়েছে Maghi Purnima তিথি। সকাল থেকে Maghi Purnima তিথি অলরেডি শুরু হয়ে গেছে। সেই তিথি উপলক্ষে যে ভক্তদের তিন ঠাকুর দর্শন, তার মধ্যে অন্যতম রয়েছে এই খড়দহের শ্যামসুন্দর মন্দির। রয়েছে মন্দিরের নাট মন্দিরটি, এখান থেকেও দেখো দর্শনার্থীরা বসে রাধা কৃষ্ণের দর্শন করছেন, শ্যামসুন্দরের দর্শন করছেন। আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো মানুষজন এখানে বসে কিন্তু রাধা শ্যামের দর্শন করছেন। আর এদিক থেকে মন্দিরে প্রবেশ করে মানুষজন আসছেন। এই রয়েছে মন্দিরের ঠিক সামনের পোর্শনটা।
এই যে রয়েছে শ্রী শ্রী নন্দদুলাল, শ্রী শ্রী শ্যামসুন্দর ও শ্রী শ্রী বল্লভজি। এই যে তিন ঠাকুর দর্শনের রীতি রয়েছে, থেকেই পাওয়া যাচ্ছে এইরকম ছবিগুলি। তোমরা এখান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারো। এই শ্যামসুন্দর মন্দিরের নাট মন্দির থেকে এগুলি পাওয়া যাচ্ছে। দেখো এখানে ছবিতে মেনশন করাই আছে শ্রী শ্রী নন্দদুলাল, শ্রী শ্রী শ্যামসুন্দর ও শ্রী শ্রী বল্লভজি। এই দুটো ছবি আমি নিয়েছি, আমার দাম পড়লো 20 টাকা 20 টাকা করে 40 টাকা। নাট মন্দিরটা চারিদিকটা কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর চারপাশে, মন্দিরের চারপাশে দেখো ভক্তদের শুধু সমাগমটা দেখো। পুরো Maghi Purnima উপলক্ষে এই যে তিন ঠাকুর দর্শনের রীতি রয়েছে, তার মধ্যে এই খড়দহ শ্যামসুন্দর মন্দির রয়েছে একদম অন্যতম। তো এই মন্দিরেও কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। ঘড়িতে সময় এখন 8:30 বাজে, তো এখন থেকেই কিন্তু যথেষ্ট মানুষের ভিড় হয়েছে। দেখো এই রয়েছে আটচালা বিশিষ্ট মন্দিরটি, দর্শন করাই। এই দেখো এই রয়েছে একলা নিতাই, আর এখানে দেখো প্রসাদ আর প্রণামী বাক্স রয়েছে। দুটো জিনিস আমার নেওয়া হয়ে গেছে, একটা আমি গোপীনাথজিউ মন্দির থেকে বই নিয়েছি, আর নিয়েছি দুটো পিকচার এই শ্যামসুন্দর মন্দির থেকে, আর একটা বড় পিকচার আমি এই শ্যামসুন্দর ও রাধিকার নেব। রয়েছে খাবারের দোকান, পেয়ে যাবে কচুরি, বিভিন্ন চপ রয়েছে, বিভিন্ন বিভিন্ন খাবারের দোকান রয়েছে। কাকু মোচার চপ রয়েছে, কচুরি রয়েছে, দেখো বালতি ভরে কচুরি, ঘুগনি রয়েছে, কচুরি রয়েছে, আলু। দেখো আমি এখন একদম দোকানের ভিতরে চলে এসেছি, আর এখানে কচুরি বিক্রি হচ্ছে 20 টাকায় 3 পিস। শুধু কচুরি নয়, রয়েছে মোচার চপ, ভেজিটেবিল রয়েছে, ঘুগনি এবং রয়েছে বেগুনি চপ, সমস্ত কিছুই রয়েছে। দেখো গরম গরম কচুরি ছাড়া হচ্ছে, আর আমি এখান থেকে খেয়েই বাড়ি যাব। আমি একদম দোকানের ভিতরে চলে এসেছি। তো ফাইনালি আমার শ্যামসুন্দর জিউ মন্দির দর্শন হয়ে গেল Maghi Purnima উপলক্ষে। তোমাদের এই পূর্ণিমা উপলক্ষে যে তিন ঠাকুর দর্শনের রীতি রয়েছে, আমি সবকটা মন্দির আজকে ঘুরবো না। আজকে চলে এসেছিলাম শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দির খড়দহের শ্রীপাঠ খড়দহে এই শ্যামসুন্দর মন্দিরে। তো আমি তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখালাম, আমারও মোটামুটি ঘোরা হয়ে গেল। তো চলো এইটুকুই ভিডিও তোমাদের সামনে তুলে ধরার ছিল আজকের এই ছোট্ট ভিডিওতে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।